আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ধান ভাঙলে গুঁড়ো দেব, মাছ কাটলে মুড়ো দেব, কালা গাইয়ের দুধ দেব, দুধ খাওয়ার বাটি দেব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। শোনেন নাই জীবনে? জীবনে আপত্তিকর মনে হয়েছে? হয় নাই। হয়তো আপনারাও বলেছেন, অথবা আপনারা না বললেও বাসার মহিলারা বলেছে বাচ্চাকে ঘুম পাড়ানোর জন্য, বা নিজেদের গলা না থাকলে ইউটিউব ছেড়ে হয়তো শুনিয়েছেন। জীবনে আপত্তিকর মনে হয় নাই। কিন্তু আমি কয়েকটা প্রশ্ন ছুড়ে দিই, কোনো সিদ্ধান্ত আমি দিচ্ছি না, জাস্ট কয়েকটা প্রশ্ন খালি চিন্তা করবেন, এরপর নিজেকে জিজ্ঞেস করবেন যে কুফরগুলো কিভাবে নর্মালাইজেশন করা হয়, কিভাবে শিরিক সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে দেওয়া হয়। একবার নিজের বিবেককে শুরু থেকে প্রশ্ন করতে শুরু করেন, আয় আয় চাঁদ মামা, চাঁদরে মামা ডাকলো কেন? মা ডাকে কারা, মামা ডাকে কারা? দেবীরে ডাকে মা, আর দেবীর ভাই ধরে দেবতাকে চন্দ্র দেবতা, নাম শোনেন নাই জীবনে? চন্দ্র দেবতাকে ডাকছে মামা, কারণ সে হলো দেবীর ভাই। তো আয় আয় চাঁদ মামা, তাহলে মামাটা ডাকা হচ্ছে, তার মানে এটার পেছনে দেবতা আর দেবীর একটা আকীদা জড়িয়ে আছে। আচ্ছা, চাঁদের আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, কেন টিপ দিলে কি হবে? এত কিছু থাকতে টিপ কেন? অন্য কিছু না, টিপ দিয়ে যা। টিপ দিলে কি হবে? তার মানে এটা আয়না টিপ দিয়ে কি জানেন না আপনারা? একজন আরেকজনকে আশীর্বাদ দেয় কিনা টিপ দিয়ে? তো এখন দেবতা চন্দ্র দেবতাকে বলছে মামা ডেকে, ও মামা তুমি আসো, আশীর্বাদ দিয়ে যাও কপালের মাঝে, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, তুমি তো চাঁদ আছোই চন্দ্র দেবতা, আমার এই বাচ্চাটাও যাতে বড় হয়ে চাঁদ হতে পারে, চাঁদের মতো যাতে গ্রহণীয় এবং সকলের নিকট মাননীয় হতে পারে, এজন্য মাজাজে মা ইয়াউল আর কি, চাঁদের কপালে চাঁদ, তো এটা ধরে তুমি তার কপালে টিপ দিয়ে যাও। আচ্ছা, দিলে কি হবে? মাগনা মাগনা কাম তো আজকাল কেউ করে না, কারণ সবাই টাকা দিয়ে করে। তো এখন দেখা যাচ্ছে তুমি এই কাজটা করে দাও, আমরা তোমাকে খুশি করে দেব। কিভাবে খুশি করব? একজন আরেকজনকে খুশি করে তার উদ্দেশ্যে বিভিন্ন জিনিস উৎসর্গ করে। যেমন মূর্তির সামনে গিয়ে অনেক কিছু উৎসর্গ করে না? মূর্তি কি খেতে পারে এগুলো? পারে না। কিন্তু তাকে খুশি করার জন্য, নেকনজর পাওয়ার জন্য। এবার দেখেন, ধান ভাঙলে কুড়ো দেব, ভালো কথা, মাছ কাটলে মুড়ো দেব, মুড়ো মানে কি আমি জানি না, মাছ কাটলে মুড়ো দেব, আবার কালা গাইয়ের, লাল গাইও না সাদা গাইও না, কালা গাইয়ের দুধ দেব, দুধ খাওয়ার বাটিও দেব। তার মানে কি? পুরোটাই তো হলো ওই যে আশীর্বাদ যে তুমি দিবা, এর জন্য তোমার শানে, তোমার মানে এটা উৎসর্গ। এটারে কি জানি বলে, মূর্তির সামনে গিয়ে যে খাবার দেয়, কি বলে এটা? তো এই যে জিনিসটা তার জন্য উৎসর্গ করছে, উৎসর্গ করার লাস্টে আবারও স্মরণ করায় দিচ্ছে যে তোমার কাজ কি জানো? কাজ হলো চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। তাহলে কথা তো কয়েকটা বলে ফেললেন, কিন্তু এই কয়টা বাক্যের মধ্যে কয়টা আকীদা চলে আসলো, কয়টা ভিন্ন ধর্মীয় চেতনা জড়িয়ে গেল, খবরই তো নেই।